2 কাটা 6 ছটাকের ওপর কর্নার প্লটে এই তিনতলা সুন্দর বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন হুগলির কোন্নগরে। বাড়ির একদিকে পেয়ে যাচ্ছেন এই সামনাসামনি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন 16 ফুটের, আর বাঁদিকের রাস্তা এই রাস্তাটা আপনারা পাচ্ছেন 12 ফুটের। বাড়িটা হচ্ছে ইস্ট ফেসিং। এটা হচ্ছে মেন গেট। বাড়িতে আপনাদের চার চাকা ঢুকে যাবে, কিন্তু গ্যারেজ কোনো বানানো নেই, চাইলে আপনারা গ্যারেজ বানিয়ে নিতে পারবেন। বাড়ির ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর বানানো হয়েছে 2011 সালে অ্যান্ড থার্ড ফ্লোর 2018 সালে। বাড়ির আশেপাশে আপনারা স্কুল, কলেজ, ডাক্তারখানা, বাড়ি থেকে 7 থেকে 10 মিনিট দূরে কোন্নগর স্টেশন পেয়ে যাচ্ছেন। সমস্ত সুযোগ সুবিধা কিন্তু বাড়ির সামনে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাড়ির আরেকটা গেট, এইটা দিয়ে বাড়ির আপনারা পেছনটা অ্যাক্সেস করতে পারবেন। চাইলে আপনারা এই গেটটাও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে উত্তরমুখী, একটা হচ্ছে পূর্বমুখী মেন গেট যেটা আছে, আরেকটা আছে উত্তরমুখে। বাড়িটায় টোটাল জায়গা আপনারা পাচ্ছেন 2 কাটা 6 ছটাক। বাড়িতে সাবমার্সিবলের সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন সামনেই বসানো আছে, চাইলে আপনারা এখানে গ্যারেজও বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এবার আমরা গিয়ে বাড়ির ভেতরটা দেখে নিই। বাড়িটা যদি আপনারা সামনাসামনি দেখেন আপনাদের কিন্তু পছন্দ হবেই, এটা আমি কিন্তু গ্যারেন্টি সহকারে আপনাদের বলতে পারি। তাহলে চলুন এবার বাড়ির ভেতরটা দেখে নিই। বাড়ির যে ফার্স্ট ফ্লোরটা, এটা আগে ভাড়া দেওয়া ছিল, তার জন্য কিছু পার্টিশন দেখতে পারবেন। এই যে এটা ঢুকেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা ডাইনিং। ডাইনিংয়ে দেখতে পাবেন একটা পার্টিশন দেওয়া আছে, চাইলে আপনারা এই পার্টিশনটা খুলে দিতেও পারেন। নিচে পেয়ে যাচ্ছেন একটা রুম, একটা বাথরুম, একটা ছোট রান্নাঘর। এই যে সামনাসামনি যে পার্টিশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা খুলে দিতেই পারেন। ডাইনিংটা যথেষ্ট বড়। তাহলে চলুন আমরা রুম, রান্নাঘর এগুলো দেখে নিই। এটা সোজাসুজি হচ্ছে রান্নাঘর। আগে আমরা রুমটা দেখে নিই। পুরো বাড়িটাই কিন্তু মার্বেল ফ্লোরিং আছে, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরটা। এটা হচ্ছে রুম। রুমের সাথে আপনারা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাচ্ছেন। আর যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা কিন্তু বন্ধ আছে। আপনারা চাইলে এটা ওপেন করলে সিঁড়ির অ্যাক্সেস পাবেন ওপরে যাওয়ার জন্য। বাথরুমের পাশেই কর্নারে বেসিন বসানো আছে। এটা হচ্ছে বাথরুম। আপনারা যদি মনে করেন ভাড়া দেবেন নিচে, সেটাও দিতে পারবেন। যদি মনে করেন নিজেরা ইউজ করবেন, সেটাও করতে পারবেন। বাথরুমে কোমোড বসানো আছে, দেখতেই পাচ্ছেন। সমস্ত ফেসিলিটি কিন্তু এই বাড়িতে আপনারা পেয়ে যাবেন। বাড়িটা নেওয়ার পর কোনো খরচার কোনো ব্যাপার নেই। যদি মনে হয় আপনারা গ্যারেজ বানাবেন, সেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। রুম থেকে বেরিয়ে এবার আমরা সোজাসুজি চলে যাই রান্নাঘরে। চলুন রান্নাঘরটা এবার আমরা দেখে নিই। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের বাঁদিকে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে আপনারা বাইরের অ্যাক্সেসও পাচ্ছেন। এই ডোর দিয়ে বেরোলে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা জায়গা আছে, এটা কিন্তু টোটালটাই ডাইনিংয়ের এরিয়া। শুধু পার্টিশন আছে বলে আপনাদের মনে হচ্ছে এটা কোনো রুম। যদি মনে করেন আপনারা ডাইনিংটাকে রুমও বানিয়ে নিতে পারেন, কারণ ডাইনিংটা যথেষ্ট বড় আছে। ওপরে সিলিংয়ের ডিজাইনগুলো একটু দেখে নিন, রং একদম নতুন আছে। আপনাদের নেওয়ার পর কিন্তু রং করার কোনো ব্যাপার থাকছে না। যদি মনে করেন তাহলে বাইরে আপনারা রং করিয়ে নিতে পারেন। ফ্লোরিং দেখে নিন, মার্বেলের আছে। রুমে যে দরজাগুলো ইউজ করা হয়েছে প্রত্যেকটা দরজাই পালিশ করা আছে। এবার চলুন আমরা সেকেন্ড ফ্লোরে যাই। সিঁড়ির রেলিংগুলো স্টিলের ইউজ করা হয়েছে। সিঁড়ি দিয়ে উঠে একটা জানলা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রংটা খুব সুন্দর করে করা। নিচে স্টোরেজের জায়গাও আপনারা পেয়ে যাচ্ছেন।
সেকেন্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠেই আপনারা পেয়ে যাচ্ছেন ডাইনিং, সোজাসুজি পেয়ে যাচ্ছেন কিচেন, তার পাশে বাথরুম, আর বাঁদিকে একটা রুম পেয়ে যাচ্ছেন। এই আর্চ দিয়ে যে সোজাসুজি জায়গাটা দেখতে পাচ্ছেন ওইটা ব্যালকনির অ্যাক্সেস, আর আর্চের ভেতরেও ডান দিকে আরেকটা রুম আছে, তার সাথে অ্যাটাচ বাথরুমও আপনারা পাচ্ছেন। এই বাড়িতে আপনারা টোটাল যে জায়গাটা পাচ্ছেন 2 কাটা 6 ছটাক। বাড়ির ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর 2011-এ তৈরি হয়েছে অ্যান্ড থার্ড ফ্লোর 2018-এ তৈরি হয়েছে। বাড়িটা যদি আপনারা সামনাসামনি দেখেন আপনাদের এক দেখাতে কিন্তু পছন্দ হবেই, এটুকু আমি গ্যারেন্টি আপনাদের দিতে পারি। রঙগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে করা। ওপরে সিলিংটা দেখে নিন, সিলিংটাও খুব সুন্দর। চলুন এবার আমরা রুমটা দেখে নিই। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, পুরো বাড়িটাই কিন্তু পিলার দিয়ে তৈরি করা আছে। এর সাথে আপনারা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন রুমের সাথে, দেখতে পাচ্ছেন পুরো মার্বেল বসানো আছে। চলুন এবার বাথরুমটা দেখে নিই। বাথরুমেও কিন্তু কোমোড বসানো আছে, দেখতে পাচ্ছেন। এই বাড়িতে আপনারা সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বাড়ি থেকে হেঁটে যদি আপনারা 5 মিনিট যান মার্কেট পেয়ে যাচ্ছেন, 7 মিনিট গেলে আপনারা পেয়ে যাচ্ছেন স্টেশন। রুম থেকে বেরিয়ে সোজা যে দরজাটা দেখতে পাচ্ছেন এই দরজা দিয়ে গেলেই আপনারা পেয়ে যাচ্ছেন ব্যালকনির অ্যাক্সেস। ব্যালকনিটাও কিন্তু মার্বেল করা আছে, দেখে নিন আশপাশের পরিবেশ খুব সুন্দর।
ব্যালকনিটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস আছে। ব্যালকনির ডোরগুলোও কিন্তু পলিশ করা আছে, আর তাতে যে কাঁচগুলো লাগানো আছে কাঁচগুলোর ডিজাইনও আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। চলুন এবার আমরা পাশের রুমটা দেখে নিই। ডোর দিয়ে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন পার্টিশন দেওয়া আছে। এই পার্টিশনটা তুলে দিলে কিন্তু টোটাল একটা রুমই হয়ে যাবে। জানলাটা দেখুন, জানলার কাজগুলো কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর সোজাসুজি যে স্লাইডিং ডোরটা দেখতে পাচ্ছেন, ওই ডোরটা ওপেন করা যায়। ওপেন করলে আপনারা ওখান দিয়ে ব্যালকনির অ্যাক্সেস পাবেন। চলুন এবার ভেতরের রুমটা আমরা দেখে নিই। এই বাড়িতে আপনারা টোটাল যে জায়গাটা পাচ্ছেন সেটা হচ্ছে 2 কাটা 6 ছটাক। বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কোন্নগর নবগ্রামে। বাড়ি থেকে স্টেশনের দূরত্ব যদি হেঁটে যান 7 থেকে 10 মিনিট। চলুন এবার আমরা কিচেনটা দেখে নিই। কিচেনটা কিন্তু খুব সুন্দর করে বানানো আছে। কিচেনে সমস্ত জিনিসপত্র রাখার জন্য আলাদা আলাদা স্পেস করা আছে। সামনেই দেখতে পাচ্ছেন মাইক্রোওয়েভ রাখার জন্যও আলাদা জায়গা করা আছে, আর ওপরে গ্রানাইটও বসানো আছে। এবার চলে যাই বাথরুমে। বাথরুমে ঢোকার পরেই আপনারা বাঁদিকে পেয়ে যাচ্ছেন ওয়াশ বেসিন। বাথরুমটা আপনারা বলতে পারেন এই জায়গাটা টোটালটাই কিন্তু ওয়েস্টার্ন মডিউলে বানানো আছে। নিচে স্টোরেজ জায়গা, বাঁদিকে যে তাকটা দেখতে পাচ্ছেন র্যাকগুলো, এগুলো জামা কাপড় রাখার র্যাক, তার পাশেই বাথরুম। বাথরুমটা যথেষ্ট বড় আছে। বাথরুমে গিজার লাগানো দেখতেই পাচ্ছেন। অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টস করে যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আর ভিডিওটা যদি সত্যি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই বাড়ির দাম কত হতে পারে সেটা জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনাদের মনে কোনো দামের ব্যাপার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন।
এবার আমরা চলে যাচ্ছি থার্ড ফ্লোরে। এই থার্ড ফ্লোরটা কিন্তু 2018-এ বানানো। তাহলে চলুন আমরা থার্ড ফ্লোরটা দেখে নিই। সিঁড়ি দিয়ে উঠে এখানেও একখানা আপনারা স্টোরেজ স্পেস পেয়ে যাচ্ছেন। কারোর বাড়িতে যদি অনেক জিনিস থাকে, জিনিস রাখার কিন্তু এই বাড়িতে কোনো অসুবিধা হবে না। সিঁড়ি দিয়ে উঠে এই জায়গাটা যে পাচ্ছেন, এখানটা চাইলে আপনারা ঠাকুর ঘরও বানিয়ে নিতে পারবেন। এবার সোজাসুজি আপনারা থার্ড ফ্লোরে উঠে পেয়ে যাচ্ছেন ওপেন কিচেন, তার পাশে বাথরুম, আর বাঁদিকে একখানা রুম পেয়ে যাচ্ছেন। রুমের সাথে অ্যাটাচ ব্যালকনিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে বাঁদিকে দরজাটা দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে কিন্তু ছাদের অ্যাক্সেস করা আছে। এই ফ্লোরটা কিন্তু মার্বেল করা নেই। রুমে দেখতে পাচ্ছেন যে টাইলস বসানো আছে। এবার চলুন আমরা একটু ব্যালকনিটা দেখে নিই। ব্যালকনিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে, কিন্তু কোনো গ্রিল বসানো নেই। যদি মনে করেন আপনারা গ্রিল বসাবেন, সেটাও বসিয়ে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করবেন। আর এই রকম আরও ভিডিও পেতে হলে বা আরও কোনো বাড়ির সন্ধান পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার চলুন বাথরুমটা দেখে নিই। বাথরুমটা দেখতে পাচ্ছেন ফুল টাইলস বসানো, খুব সুন্দর করে বাথরুমটা বানানো। এতেও কোমোডের ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার চলুন ছাদটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে ছাদ। ছাদের পাশে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা ওপরের ছাদের অ্যাক্সেস। ওপরের ছাদে আপনারা ট্যাঙ্কের সুবিধা পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আর বাড়ির যদি দাম আপনাদের জানতে হয় তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।